ইন্দোনেশিয়ার এক শান্ত ছোট্ট গ্রাম। সেই গ্রামের পাশে ছিল এক ঘন অরণ্য। প্রতিদিনের মতো সকালে সূর্য উঠতেই এক কৃষক মাঠে নামলেন তার ক্ষেতের কাজ করতে। সেই দিন একদল মার্কিন ভিজিটর ইন্দোনেশিয়ায় আসে ইন্দোনেশিয়ার বন জঙ্গল পরিদর্শন করার জন্য। তারা মাঠের সেই কৃষকের কাছ থেকে ইন্দোনেশিয়ার ভূপ্রকৃতি সম্পর্কে জানতে চায়। কৃষক তাদের ইন্দোনেশিয়ার ভয়ঙ্কর অজগর সম্পর্কে সাবধান করে, কিন্তু তারা সেই ভয়ঙ্কর জঙ্গল অনুসন্ধান করতে থাকে। এমন সময় এক ব্যক্তিকে একা পেয়ে একটি অজগর আক্রমণ করে। অজগর সেই লোকটিকে পেঁচিয়ে ধরে এবং অবশেষে তাকে গিলে খায়। এইভাবে আরও কয়েকজনকে অজগর গিলে ফেলে এবং তাদের হত্যা করে। একদিন এক ইন্দোনেশিয়ান মহিলা জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছিল। সেই মহিলাকে অজগর পেঁচিয়ে ধরে এবং গিলে খায়। অজগরের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে গেল। তারা লাঠি বল্লম নিয়ে অজগরটিকে অনুসন্ধান করতে থাকে এবং অবশেষে তাকে ধরে এবং বেঁধে ফেলে। কিন্তু এলাকাবাসী অজগরের পেট থেকে গিলে ফেলা ব্যক্তিদের জামা কাপড় ছাড়া আর কিছুই পেল না। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই, জীবনের সকল আনন্দ উপভোগের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।